বাইরে মার্কেট থেকে তো Bread paw অনেকেই কিনে খান, কিন্তু ঘরে যদি একবার এইভাবে তৈরি করে নিন তাহলে কিন্তু বাইরে আর যাওয়ার প্রয়োজন পড়বে না। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন রান্নাঘর ডায়েরি। খুব সহজে এবং খুব কম সময়ে কীভাবে Bread paw তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, সাথে থাকুন। Bread paw বানানোর জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দাটাকে একটু আমি চেলে নেব। ময়দাটা যখন হাফ চালা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, এটা একটু ছাঁকনি দিয়ে চেলে নেব। ময়দা কিন্তু চালা হয়ে গেছে, নিচের এই কুড়োটুকু আর দিচ্ছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। মিষ্টি যদি কেউ পছন্দ বেশি না করেন তাহলে দেবেন না, আমি একটু মিষ্টি মিষ্টি করব বলে এখানে চিনি দিলাম। এখানে 2 থেকে 2.5 চামচ মতো চিনি আছে। দিয়ে দিচ্ছি একটু আমুল গুঁড়ো দুধ, এটা দিলে কিন্তু পাওটা খুব সুন্দর স্বাদ হয়। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের একটু বেশি ইস্ট, যেহেতু 2 কাপ ময়দা। সব কিছু দিয়ে ময়দাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুধ। বলে রাখি, দুধটা কিন্তু একদম কুসুম গরম আছে, আঙুল ডোবানো যাচ্ছে। খুব বেশি ঠান্ডাও দেওয়া যাবে না, আবার খুব বেশি গরমও দেওয়া যাবে না। দুধটা কিন্তু অল্প অল্প করে মাখতে হবে, একটা নরম ডোর মতো তৈরি করতে হবে। দেখুন, এরকম নরম করেই কিন্তু মাখতে হবে। এত নরম হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই। আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, এখানে আমার 1 থেকে 1.5 চামচ দুধ কিন্তু আর লাগবে না, এটা রেখে দেব। আর এবার এই নরম ময়দাটাকে শক্ত করার জন্য আমি এখানে ব্যবহার করছি বাটার। আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। বাটার বা তেল একটু বেশি পরিমাণে দিতে হবে। বাটার আর তেল দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবার কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। এখানে চেষ্টা করবেন বাটারটা ইউজ করতে, কারণ বাটারের স্মেলটা কিন্তু খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু একটা আলাদা স্বাদ এনে দেয় পাওতে। ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে, এরকম নরম করে মাখতে হবে। দেখুন, হাত থেকেও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে এবার ঢেকে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। যতক্ষণ বেশি রাখবেন তত কিন্তু এই ময়দাটা ফুলে যাবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে আধ ঘন্টা রাখলেও হয়ে যাবে। সেক্ষেত্রে ইস্টের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দেবেন, খুব বেশি বাড়লে কিন্তু একটা গন্ধ আসবে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। এবার ঢাকনাটা খুলছি, দেখুন কতটা ফুলে গেছে। এর ভেতর কিন্তু অনেকটাই হাওয়া আছে, সেগুলোকে আমার এভাবে চেপে চেপে বের করে দিতে হবে। এবার ভালো করে একটু মেখে নেব। আবার আমি এবার একটু একটু মেখে নিচ্ছি, এইভাবে করে একটু ভালো করে মথে নিতে হবে। ছোট ছোট করে বল কেটে নেব। আমি এরকম একটা মোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আজকে পাওটা বেক করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অয়েল ব্রাশ করে। তেলটা একটু বেশি করে দিলে কি হবে, যখন পাওটা বেক হবে নিচ থেকে পুড়ে যাবে না। এবার এক এক করে আমি এখান থেকে লেচি নিয়ে নেব। ওপর থেকে নিচে এইভাবে করে ময়দাটাকে একটু মথে নেব। কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন। একটা পাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি মোলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সবকটাই আমি এর মধ্যে রেডি করে দিয়ে দেবো। সবকটা পাও কিন্তু বেক হওয়ার জন্য আমি এখানে সেট করে নিয়েছি। এর ওপর থেকে একটু অয়েল ব্রাশ করে দেবো বেশি করে, যাতে ওপরটা সফট থাকে, ড্রাই না হয়ে যায়। ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি দেখুন। এবার এটা আমি রেস্টের জন্য রেখে দেবো আরও 30 মিনিট ঢাকনা দিয়ে। আর বলে রাখি, আপনারা চাইলে আমি এখানে দুধ দিয়ে ময়দাটা মেখেছি, এখানে কিন্তু উষ্ণ বা কুসুম গরম জল দিয়েও আপনারা ময়দাটা মাখতে পারেন, তাতে অসুবিধা নেই। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা লবণ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি ফুল হিটে গরম করে নেব। 30 মিনিট হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে আবার দেখে নিন। এবার এই ব্রেড পাউতে একটু কালার আনার জন্য আমি এখানে ডিমের একটা কুসুম নিয়েছি, সাদা অংশটা নিয়ে নিই, এটা একটু ফেটিয়ে নেব। আচ্ছা, বলে রাখি, কেউ যদি মনে করেন ডিমের এই হলুদ অংশটা না দিয়ে এর মধ্যে একটু দুধও দিতে পারেন, বা না দিয়ে যদি কালার না আনতে চান তাহলে দেবেন না, কিন্তু এর মধ্যে আমি বলবো দুধ না দিয়ে শুধু এই হলুদ অংশটা দিলেই কিন্তু এর কালারটা বেশি ভালো আসবে। আমার কিন্তু ডিমের কুসুমটা সবকটাই ব্রাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আরেকটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি সাদা তিল।
লবণটা কিন্তু আমার পুরো গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দেব, দিয়ে এই পাও মোলটা বসিয়ে দিচ্ছি। 20 থেকে 25 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এমনভাবে ঢাকতে হবে যেন লবণের হিটটা বেরিয়ে না আসে। আর চেষ্টা করবেন কাচের জিনিস ব্যবহার না করতে, তাহলে কিন্তু কালার ভালো আসবে না। এখানে সিলভার হোক, স্টিল হোক, এইসব জিনিস ব্যবহার করলে পাওয়ের কালারটা খুব সুন্দর আসবে। আশা করছি বুঝতে পারছেন। 25 মিনিট হয়ে গেছে। 25 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। দেখুন কতটা ফুলে গেছে। একটা কিন্তু দারুণ হালকা ব্রাউন কালার এসছে। আমি আর বেশি কালার করব না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এর ওপর দিয়ে একটুখানি দুধ ব্রাশ করে দেবো, তাতে কি হবে, পাওটা কিন্তু খুব সফট হবে আর খেতেও দারুণ লাগবে। দুধ ব্রাশ করার পরে এটা আমি আবার 3 থেকে 4 মিনিট একটু ঢেকে রাখবো। তাতে করে কি হবে, এই গরম অবস্থায় যেইটুখানি ভেতরে কুক হওয়ার দরকার সেটা হয়ে যাবে, আর নরম আর সফটও থাকবে পাওটা। দেখুন নামিয়ে নিয়েছি বাটির থেকে, কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন। পেছনটাও কিন্তু একদম স্পঞ্জি মুলাম। একটা ভেঙে দেখাচ্ছি, প্রেস করলে কিন্তু অনেকটা ডেবে যাচ্ছে, দেখুন ছেড়েও যাচ্ছে, সব আলাদা আলাদা কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন কতটা স্পঞ্জি আর নরম হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন, দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল Bread paw, একদম ঘরোয়া উপকরণেই, খেতেও কিন্তু দারুণ হয়। আশা করছি একবার অবশ্যই তৈরি করবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন Rannaghar Diaries চ্যানেলটিকে এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।